বিছানায় শুয়ে থাকো, আমার চাদর মুড়ি দিয়া শুয়ে থাকো, আমি মদিনায় চললাম। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিছানার উপরে আপনার চাদরটা মুড়ি দিয়ে আমি শুয়ে থাকব। সকালবেলায় কাফের বেঈমানেরা আমাকে আপনার বিছানায় আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করে আমাকে তারা কোপায় কোপায় টুকরা টুকরা করে বিদায় করে দেবে। আমার মনে কোনো দুঃখ থাকবে না, আমার মনের ভিতরে তৃপ্তি এটাই হবে যে আমি আল্লাহর নবীর জীবনের জীবনের বিনিময়ে আর আমি আলী আমার জীবন দিতে পেরেছি, এটা আমার জীবনের তৃপ্তি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে শোয় রেখা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে তিনি চলে গেলেন কোথায় কোন তো? মদিনায়। কয়দিন সময় লাগলো? তেরো দিন। খাইয়া না খাইয়া উটের পিঠে ঘোড়ার পিঠে উঠিয়া দিনের বেলায় বিশ্রাম নিতেন, রাতের বেলায় চলতেন। তেরো দিন সময় লাগলো। মদিনায় পৌঁছে গেলেন। মদিনায় গিয়ে মসজিদ প্রতিষ্ঠা করলেন এবং কোরআনের আইন চালু করার জন্য একটি রাষ্ট্রের ঘোষণা দিলেন। এবার কোরআনের আইন চালু হয়ে গেল, আল্লাহর আইন চালু হলো। আল্লাহর আইন চালু হয়ে কি হয়েছে লক্ষ্য করেন, বুঝতে চেষ্টা করেন কি বোঝানো হচ্ছে। মদিনায় গিয়ে রাসূলুল্লাহ প্রেসিডেন্ট হলেন। বলেন তো কি হলেন? রাষ্ট্রপতি। তিনি এবার আইন দিলেন। আইন দেওয়ার জন্য সংবিধান দরকার। সংবিধানের নাম কি? কোরআন শরীফ। এই আইন যখন চালু হলো, চুরি বন্ধ হয়ে গেল। কেন চুরি বন্ধ হলো? কেন মানুষ চুরি করে কেন? কন্ত পেটের জ্বালায়। ঠিক বুঝতে পেরেছেন, পেটের জ্বালায় চুরি করে, ডাকাতি করে। ইসলাম এসেই মানুষকে খাবারের নিশ্চয়তা দিল। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ বলেছেন প্রত্যেকটি মানুষের জন্য, মুসলমান বলেন নাই শুধু, প্রত্যেকটি মানুষের জন্য ফান্ডামেন্টাল রাইটস, তার পাঁচটি অধিকার আছে, মৌলিক অধিকার। কয়টা অধিকার? পাঁচটি। গোনেন আপনি: খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, আরটা কি? বাসস্থান। মুখস্থ আছে হাদিস। এটা কি হাদিস? এটা কি হাদিস? তিরমিজি শরীফের হাদিস। রাসূলুল্লাহ বলেছেন, এগুলো তো আজকে নেতারা নতুন নতুন কথা বলতেছে, এ কথা তো রাসূলুল্লাহ আগে বলে রাখছেন। প্রত্যেকটি মানুষের এই পাঁচটি মৌলিক অধিকারকে কনফার্ম করতে হবে, গ্যারান্টি দিতে হবে সরকারের। রাসূলুল্লাহ সরকার গঠন করলেন, পাঁচটি জিনিসের গ্যারান্টি দিয়ে দিলেন। বৃদ্ধদেরকে ভাতা দিলেন, যে মায়ের সন্তান হয়েছে তাকে ভাতা দিলেন, যুবকদের বেকার ভাতা দিলেন। এখন চুরি আর থাকার কথা? চুরি আর থাকবে? চুরি নাই, ডাকাতি নাই, জেনা নাই, ব্যভিচার নাই, দরজা সবাই দরজা খুলে ঘুমাবার সুযোগ পেল। সুবহানাল্লাহ।
দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ সময় সূরা নাজিল হলো সূরা নাসর। আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন আল্লাহর পক্ষ থেকে মদদ আসবে, বিজয় আসবে, দেখতে পাবে দলে দলে লোকেরা ইসলামের মধ্যে প্রবেশ করছে। সুবহানাল্লাহ। এটা কি? এটা হলো কাফেররা মনে করছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুশমন, আমাদের মূর্তি ভাঙবে, আমাদেরকে আমাদের পূজা করতে দেবে না, আমাদের ধর্মকর্ম পালন করতে দিবে না, এইটা তাদের ধারণা ছিল। কিন্তু তারা দেখলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে ইহুদিদের সাথে খ্রিস্টানদের সাথে এগ্রিমেন্ট করেছেন, চুক্তি করেছেন। সুবহানাল্লাহ কবেন না? এদের সাথে শান্তি চুক্তি করলেন তিনি, এবং এরপরে মানুষের খাওয়া পড়া, শিক্ষা চিকিৎসা, বাসস্থানের গ্যারান্টি দিয়ে দিলেন। লোকেরা ভাবলো যে আমরা খামোখাই তো এই লোকটার সাথে বিরোধিতা করেছি, উনি তো আমাদের শত্রু না, উনি তো সমাজকে সুন্দর করেছেন। যে মেয়ে লোকের, যে নারীর কোনো ইজ্জত ছিল না, নারী মানেই হলো ভোগের সামগ্রী, আর নারী জন্ম, কন্যা জন্মগ্রহণ করার সাথে সাথে পাথর মেরে মেরে ফেলতো, মাটির নিচে পুঁতে রাখতো, এই জ্বালা যন্ত্রণা দিত, মেরে ফেলায় দিত। আছে না কোরআন শরীফে? সেই নারীগুলিকে সম্মান দিলেন রাসূলুল্লাহ। কত সম্মান দিলেন! রাসূলুল্লাহ বলছেন, একটা ঘরে যদি কন্যা সন্তান পয়দা হয় সেখানে রহমতের ফেরেশতা নাজিল হয়ে যায়। আর আমাদের দেশে কিছু লোক আছে, বউ যদি বারবার মেয়ে হয় শেষ পর্যন্ত বউটারে তালাক দিয়ে দেয়। আচ্ছা কোন, বারবার যদি মেয়ে হয় সেজন্য কি বউ দায়ী? এটা আল্লাহর ইচ্ছা। এই কোরআন শরীফে আল্লাহ বলছেন, আমি কাউকে পুত্র দেই, কাউকে কন্যা দেই, কাউকে কন্যাও দেই, পুত্রও দেই, কাউকে কিছুই দেই না। ক্ষমতা কার? জোরে বলেন, আল্লাহ তাআলার ক্ষমতা। ওরা মেয়েগুলিকে মেরে ফেলে দিত। আর রাসূলুল্লাহ বলছেন, মেয়ে যেখানে হয় আল্লাহর রহমতের ফেরেশতা আসে এবং মেয়েটার মাথার উপরে হাত বুলায় আর বলে কি জানেন? আবু দাউদ শরীফের হাদিস, রাসূলুল্লাহ বলছেন, ফেরেশতা বলতে থাকে, এটি একটি ছোট্ট মেয়ে, এই মেয়েটিকে যে আদর করবে, যত্ন করবে, স্নেহ করবে, দিন শিখাবে, ইমান শিখাবে এবং বয়স প্রাপ্ত হলে সৎপাত্রস্থ করবে, এই মেয়েটিকে এ ধরনের সাহায্য যারাই করবে আল্লাহর সাহায্য তার প্রতি কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। ছেলের ব্যাপারে এরকম কোনো হাদিস নেই, ছেলের ব্যাপারে এরকম কোনো হাদিস নেই। রাসূলুল্লাহ বলেছেন, যার দুই মেয়ে হয়, তিন কন্যার পিতা যদি কেউ হয়, দুই কন্যার পিতা যদি কেউ হয়, আর মেয়েগুলিকে যদি যত্ন করে, আদর করে, দিন শিখায়, ইমান শিখায়, স্নেহ করে, কিয়ামতের দিন সেই দুই কন্যা বা তিন কন্যার পিতা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভেতরে পাশাপাশি অবস্থান করব।
এখন দেখেন বরকত কি ছেলেতে না মেয়েতে? আলহামদুলিল্লাহ বলেন। এবার দেখুন কোরআন, কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন যে আমি কাউকে কন্যা দেই, কাউকে পুত্র সন্তান দেই, কাউকে কন্যা সন্তান দেই। আগে বলছে কার কথা? না না, কন্যা। আমি কাউকে কন্যা দেই, কাউকে পুত্র দেই। আগে বলেছে কার কথা? আল্লামা ইবনে কাসির, তাফসির ইবনে কাসিরের নাম সব আলেমরা জানেন। তাফসির ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির এই এই আয়াতের তাফসির করতে গিয়ে লিখেছেন, যেই দম্পতির, যেই স্বামী স্ত্রীর প্রথম সন্তান হয় কন্যা, সেই দম্পতি বেশি বরকতপূর্ণ। কারণ আল্লাহ পুত্র দিয়ে শুরু করেন না, আল্লাহ শুরু করছেন কি দিয়া? কন্যা দিয়া। সাহাবীরা এক জায়গায় বসা, রাসূলুল্লাহ বক্তব্য রাখছেন, দেখা গেল ছোট্ট একটা বাচ্চা হামাগুড়ি দিয়ে আসছে। ওই ছেলেটার বাচ্চা যে, ছেলেটার বাপ যে, ছেলেটার উঠাইয়া চুমা দিয়া কোলের মধ্যে বসাইছে। একটু পরে আরেকটা ছোট্ট মেয়ে কষ্ট করে হেঁটে হেঁটে একবার পরে ওঠে এরকম করে করে আসছে। ওই লোকটা তারে হাত দিয়ে ধরিয়া সামনে বসাই দিল। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ বক্তব্য রাখছেন, কিন্তু এই দৃশ্য তার চোখ এড়ায় নাই, রহমতের নবী। তিনি জিজ্ঞেস করলেন, ছেলেটা কার? কয়, হুজুর ছেলেটা তো আমার। মেয়েটা কার? হুজুর মেয়েটা আমার। আচ্ছা, তুমি ছেলেটার সাথে যে ব্যবহার করলে আর মেয়েটার সাথে যে ব্যবহার করলে, এটা কি উচিত হয়েছে? তুমি তো পিতা, তোমার তো সমান ব্যবহার করা উচিত ছিল। ছেলেটারে নিয়ে কোলে নিয়ে যেমন চুমা দিছ, মেয়েটাকেও কোলে নিয়ে চুমা দিয়ে বসানো উচিত ছিল কোলের মধ্যে। এই জন্য তিনি রহমতের নবী ছিলেন। কাজী মেয়ে হলে পরে মেয়ে কারো মুখ কালো হয়ে যাওয়া, বউর সাথে রাগারাগি করা, শ্বশুরবাড়ি না যাওয়া, এগুলো বেকুবের কাজ, আহম্মকের কাজ। ইসলাম এসে নারীর মর্যাদা দিল, সাদা কালো মানুষের আকাশ চুম্বি ব্যবধান দূর করে দিল। কাফেররা দেখলো ইনি তো সাধারণ মানুষ নন, আমরা খামোখাই লোকটার সাথে বিরোধিতা করেছি। আল্লাহ তাআলা বলছেন যখন ইসলামের বিজয় আসবে, আপনি দেখতে পাবেন দলে দলে লোক ইসলামে প্রবেশ করতেছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর শেষ জীবনে মক্কা মদিনার আশেপাশে কাফের একটাও ছিল না, সব মুসলমান হয়ে গেছিল। এটা কি যুদ্ধ করে হয়েছে বলেন? আপনারা বলতে পারেন বদর, ওহদ, হোনায়, নিয়ারমুখ, তাবুক এইসব যুদ্ধ হয়েছে কেন? ওখান থেকে রাসূলুল্লাহ যুদ্ধ করছেন, সেনাপতির দায়িত্ব পালন করেছেন। একটি যুদ্ধ অফেন্সিভ ছিল না, সবগুলি ছিল ডিফেন্সিভ, সবগুলি ছিল প্রতিরোধমূলক আক্রমণ। ওরা আক্রমণ করেছে, রাসূল প্রতিরোধ করেছেন। রাসূলুল্লাহ নিজে আক্রমণ করেছেন, এর কোনো দলিল নাই, একটা যুদ্ধ নাই। সুতরাং যারা আল্লাহর আইন আল্লাহর আইন চালু করার জন্য বোমা মারে আর জেহাদের অপব্যাখ্যা করে, জেহাদটা কি? জেহাদরে জেহাদ আর সন্ত্রাস মিলাই ফেলাইছে, নাউজুবিল্লাহ বলে। এরা বোঝে না, মাথায় ঘিলু নাই। মুসলমানের সন্তান জেহাদ কারে বলে, সন্ত্রাস কারে বলে তাও বোঝে না।
জেহাদ আর সন্ত্রাস দুটি এক জিনিস নয়। জেহাদ যারা এখন ওই যে জামাতুল মুজাহিদিন যারা বানাইছে, এইগুলোর নাম জামাতুল মুজাহিদিন না হইয়া নাম হওয়া উচিত জামাতুল শায়াতিন। এটা শয়তানের জামাত। এটা কিসের জামাত? এটা শয়তানের জামাত। জেহাদ, খুব কান খুলে শুনুন, জেহাদের অনুমতি দেওয়ার, মারামারি করার, যুদ্ধ করার অনুমতি দেওয়ার, বোমা মারার অনুমতি দেওয়ার কোনো এখতিয়ার কোনো নাগরিকের নাই, কোনো দলের নাই, কোনো দলের প্রধানের নাই। ইসলাম যে যুদ্ধ জেহাদের অনুমতি দিয়েছে সেটা কখন? এটা মুসলিম দেশ, বাংলাদেশ কি দেশ? মুসলিম প্রধান দেশ। অবশ্য এখানে অন্যান্য জাতিও আছে, আমরা সবাই মিলেমিশেই আছি, কিন্তু এটা মুসলিম প্রধান দেশ। আমাদের দেশে যদি বহির বাইরের কোনো দেশ আক্রমণ করে, আর যদি দেশের সরকার, আর্মি নামায় দেয়, আর্মি, বিডিআর, পুলিশ, সবকে যদি বলা হয় আমার দেশ আক্রান্ত হয়েছে, দেশবাসী আইন শৃঙ্খলায় নিয়োজিত, প্রতিরক্ষার দায়িত্বে নিয়োজিত লোকদের সাহায্য করো, যুদ্ধ করো, দেশ বাঁচাও, তখন এইটার নাম জেহাদ। এবং এই জেহাদে অংশগ্রহণ করা প্রত্যেক নাগরিকের জন্য ফরজ হয়ে যায়। কিন্তু তুমি জামাতুল মুজাহিদিন, কোথার ব্যাংক, কোথার ভুইফোড়, বাংলাদেশে জজ মারার অনুমতি দিয়েছ। দোয়া করেন আল্লাহর কাছে, এই বাংলা ভাই যদি ধরা পড়ে ইংরেজি ভাই বানায় দেওয়া হবে। এই শায়েখ রহমান যেখানে পাওয়া যাবে, সরকারের কাছে বলতে চাই, একে ধরিয়া এর কাছ থেকে কথা আদায় করে নিয়ে, কার থেকে করেছে, কে পরামর্শ দিয়েছে, কে পয়সা দিয়েছে, সব কথা আদায় করিয়া জেলের মধ্যে অন্ধকার কুঠুরিতে ফাঁসি দেওয়া নয়, পল্টনের ময়দানে গাছে ঝুলাইয়া ব্রাশ ফায়ার করে ওর গোশত, চামড়া, হাড্ডি বাতাসের সাথে উড়িয়ে দাও। এই জেহাদের অনুমতি ও বোমা মারার অধিকার কোন দলের নাই, কোন ব্যক্তির নাই। রাষ্ট্রের উপরে যখন আঘাত আসবে তখন, যেমন উনিশশো একাত্তর সনে এদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল, পাকিস্তান এই দেশের উপরে অর্থনৈতিক এবং রাজনৈতিক নিপীড়ন নিষ্পেষণ চালিয়েছিল, সেই নির্যাতন থেকে বাঁচার জন্য এই দেশের লোকেরা যুদ্ধ করেছিল। সেই যুদ্ধে যারা মারা গেছে সব শহীদ হয়েছে, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করে দিন। এটার নাম যুদ্ধ, এটার নাম জিহাদ। আল্লাহর আইন চালু করার জন্য তুমি বোমা মারবা, কে এখতিয়ার দিয়েছে বোমা মারার? সুতরাং এই বোমা যারা মারছে আল্লাহর আইনের নামে, তারা মানুষ না, তারা জানোয়ার। তারা কি? জানোয়ার। দেখেন অবস্থা, চট্টগ্রামে কর্মরত পুলিশ মারা গেল। শুনতেছেন কথা? আইনজীবী মারা গেল। যে মারল তারে ধরে ফেললো পুলিশ, তারে ধরে সে পানি চাইছে, তার হাত পা উড়ে গেছে, হাত পাও নাই, পানি চেয়েছে। পানি চাইলে পরে একজন পানি এনে দিয়েছে, বাম হাতে গ্লাসটা দিয়েছে, নাও খাও। ও বলছে যে তুমি বাম হাতে পানি দিলা কেন আমারে? তুই মুসলমান? কয় যে মুসলমান। তো বাম হাতে দিলা কেন? ডাইন হাতে দাও, বাম হাতের পানি আমি খাই না। আশ্চর্য কথা, তুমি মানুষ খুন করে আসছো আর বাম হাতের পানি তালাশ করো, তুমি তো জাহান্নামে যাবা। কুরআন এবং হাদিস স্পষ্ট, যত মানুষ বোমায় আহত হয়ে মারা গেছে, যারা বোমা মেরেছে, যারা পয়সা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, সাহস দিয়েছে, সবগুলো জাহান্নামে যাবে, কুরআন বলছে। মানুষ খুন করে এসে বাম হাতের পানি খাবে না। একজনের নাকি মদ খাওয়ার খুব অভ্যাস ছিল, মোষ ছিল খুব বড়, এমন এত বড় মোষ যে গ্লাস মুখের মধ্যে দিলে মোষ সবগুলো মুখের মধ্যে ঢুকে যায়। সেই জন্য সে বাম হাত দিয়ে মোষ বহুত কষ্ট করে উঁচু করিয়া তারপরে ডান হাতের গ্লাস দিয়ে মদ খাইতেছে। একজনে দেখি কয়, ভাই মদ খাওয়াতে এত কষ্ট করো কেন, মোষগুলার এরকম উল্টাই দিয়া? কয় যে ভাই আলেমদের মুখে শুনছি এই পানি জাতীয় কোনো জিনিস খাইতে গেলে যদি মোষ ভেজে তাতে নাকি মাকরু হয়। ও সাই ও খায়, শয়তানে খাইতেছে কি মদ, ভয় করতেছে কি রে, মকরুরে ভয় করতেছে, খাইতেছে হারাম। আহারে, পুলিশ মারল। আমি পত্রিকায় দেখে চোখের পানি রাখতে পারি নাই যে পুলিশটা মারা গেল সে কি অপরাধ করেছিল? জজ এবং বিচারালয়ের নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ দাঁড়ায় আছে, সেই পুলিশটা মারা গেল বোমার আঘাতে। পুলিশের জুতা, পায়ের বুট, গায়ের জামা, পুলিশের অস্ত্র আর তার চাপ চাপ রক্ত। এর পাশে আরেকটা পুলিশ দাঁড়ায় আছে, তার চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। সে তার সহকর্মীকে বাঁচাইতে পারে নাই। ওই পুলিশের ছোট্ট মেয়ে যার সাথে দেখা হয় তারে জিজ্ঞেস করে, আমার আব্বা কি অপরাধ করছিল, কেন মারলো তারে? কি জবাব আছে? পুলিশ আমাদের দেশে সব থেকে কম বেতন পায়, এত কষ্ট, খাওয়া নাই, পড়া নাই, সব সময় খাইতে পারে না, সব সময় ডিউটি, বোমা পড়লে সেখানেই তাকে যেতে হবে, মাপ নাই, ঈদ নাই, শীত নাই, শুক্রবার নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, অর্ডার হয়েছে খাওয়া নাই, সারা রাত দাঁড়ায় পাহারা দাও, পাহারা দিতে হয়। এই পুলিশগুলি মারতেছো, কোন জাহান্নামে জায়গা হবে? জাহান্নামেও জায়গা হবে না। জাহান্নামের কোনায় কানায় ছাপড়া উঠাইয়া সেইখানে নিজের খোরাকিতে খাইতে হবে। জাহান্নামের ফিরি খোরাকও তোদের কপালে হবে না। শয়তান, শয়তান।
আচ্ছা বলেন, এদেশে আল্লাহর আইন কি ব্রিটিশ আমলে ছিল? কথা আসতে করলে বুঝি কি ব্রিটিশ আমলে আল্লাহর আইন ছিল? এদেশে আল্লাহর আইন ব্রিটিশ আমলে ছিল না। পাকিস্তান আসলো ইসলামের নাম করিয়া, ইসলামের আইন চালু করবে, করছিল? একটাও করছিল? ব্রিটিশ আমল থেকে শুরু করে আজ পর্যন্ত আল্লাহর আইন একটাও চালু আছে? নাই। এতদিন তোমরা কোথায় ছিলা? এখন আল্লাহর আইন তালাশ করতে আসছো? এই জোট সরকারের চার বছর যাইতে না যাইতে এখন আল্লাহর আইনের জন্য এত জজবা দিল কেডা? কোন দেশ এই জজবা দিল তোমাদের? কারা পয়সা দিল, কারা অস্ত্র দিল? সব বেরিয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর একটা ঘটলেই জামাত কানেকশন আছে। যাদব কানেকশন যদি হয়, সমস্ত পত্রিকাগুলি উঠে পড়ে লেগে যায়, না আইনি ফেরেশতার মতো চরিত্র, যাদব কানেকশন যদি হয়। আর কোন মুসলমান ধরা পড়লো, এর সাথে জামাত কানেকশন আছে। কি কানেকশন? যে বোমা মারছে তার বাবা খালাতো ভাইয়ের মামু নানার শালা জামাত কর্তৃক প্রতিষ্ঠিত একটা মসজিদে নামাজ পড়তো। এই হলো জামাত কানেকশন। কি আশ্চর্য কথা! জামাত তো দেশে নতুন আন্দোলন শুরু করে নাই। অর্ধ শত বছর, ষাটের দশক থেকে শুরু করে সবগুলি গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছে জামাত ইসলামী। বোমা মারার রাজনীতিতে জামাত বিশ্বাস করে না। এদের অসংখ্য বই আছে, লাখ লক্ষ লক্ষ সাহিত্যের ভান্ডার ছড়ানো আছে বাংলাদেশের সর্বত্র। তাদের বইপত্র পড়ে একটা লাইন বার করেন তো, যে ওই লাইনটা পড়লে সন্ত্রাসকে উস্কে দেওয়া হয়, একটা লাইন বাইর করেন। আমাদের নেতারা তো গোপনে গোপনে থাকে না, নেতাদের বক্তব্যের মধ্যে থেকে একটা বক্তৃতা বাইর করেন যেখানে আছে সন্ত্রাসীকে উস্কানি দেওয়া। এই যে আমার কথাই বলেন, প্রায় অর্ধ শত বছর ইসলামের কথা বলছি। পৃথিবীর চারটা মহাদেশের অর্ধ শত বেশি দেশ আল্লাহ সফর করাইছেন, রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে, বেসরকারিভাবে। আমার প্রত্যেকটি বক্তৃতা অডিও হয়, ভিডিও হয়, সিডি হয়, ভিসিডি হয়, ডিভিডি হয়, ইন্টারনেটে যায়, ইমেলে চলে যায় এবং ওয়েবসাইটে চলে যায়, সারা পৃথিবীর মানুষ দেখতে পারে। একটা বক্তৃতা বের করুন আমার, যা দিয়ে মানুষকে উত্তেজিত করা হয়েছে সন্ত্রাসের উপরে, বরং কুরআন এবং হাদিস দিয়ে মানুষকে সব জায়গায় বোঝানো হচ্ছে মানুষকে হত্যা করা। আল্লাহ তাআলা বলেছেন সূরা মায়েদার মধ্যে, একটা মানুষ যদি কেউ হত্যা করে সে যেন সারা পৃথিবীর সব মানুষকে হত্যা করলো। আল্লাহ তাআলা বলেছেন একটি মানুষকে বেঁচে থাকার সুযোগ যদি কেউ করে দেয় সে যেন পৃথিবীর সব মানুষকে বেঁচে থাকার সুযোগ করে দিল। ইসলাম উদারতা এবং ভালোবাসা দিয়ে ভরা, সুবহানাল্লাহ বলে। এখানে মারামারির জায়গা নাই।
আল্লাহর নাম সালাম। আল্লাহর নাম কি? সালাম মানে কি? শান্তি। ইসলাম কি? শান্তি। রসুল কি? রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ শান্তি, ইসলাম শান্তি, আসছে রহমতের কাছে। রহমত কে? রসুলুল্লাহ, রহমতের কাছে। এবং আমাদের সাথে যার সাথে যার যখন দেখা হয় তখনই আমরা বলি আসসালামু আলাইকুম, আপনার উপর আল্লাহর শান্তি হোক, বলি কিনা? নামাজের প্রত্যেক নামাজের ডান দিকে বাম দিকে ফিরে আসসালামু আলাইকুম, শান্তি আর শান্তি। জানাজার শেষেও বলি আসসালামু আলাইকুম। এরপরে যখন মানুষ মারা যায়, যদি নেক আমল করে মরতে পারে, সে যাবে দারুস সালাম, আল্লাহর জান্নাতে চলে যাবে, লাস্ট ডেস্টিনেশন। এখানে মারামারির কোনো অবকাশ নাই, ঝগড়াঝাটির অবকাশ নাই। দেখেন আল্লাহ কি সুন্দর করে কোরআনে মানুষকে বুঝায়। আল্লাহ তাআলা তো বলতে পারতেন, নবী আপনারে আমি দিয়ে দিলাম ফোর্স, ফেরেশতা দিয়ে সাহায্য করব, আর মানুষ দিয়েও সাহায্য করব, ইসলাম যারা মানে না সবগুলার গলা কাটেন। আল্লাহ যদি এটা বলতে বলতেন বলতে পারতেন না? অথবা আল্লাহ তো এটাও করতে পারতেন, যে ব্যক্তি ইসলামের বিরুদ্ধে বক্তৃতা করবে তার মুখ ব্যাখা হয়ে যাবে, ইসলামের ব্যাপারে উল্টা লাগবে, তারা আঙ্গুল থরথর করে কাঁপবে, লিখতে পারবে না। আল্লাহ এগুলো পারেন না? পারেন না? পারেন কিনা? আল্লাহ কি এগুলি করছেন? করেন নাই। আল্লাহ তাআলা কোরআন শরীফ বলছেন, তুমি আমার বিরোধিতা করো কেন? কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর সাথে কেমনে না ফরমানি করো, অথচ তুমি মৃত্যু ছিলে, আমি তোমারে জিন্দা করছি, তোমারে চোখ দিয়েছি, নাক দিয়েছি, মুখ দিয়েছি, খাবার জন্য জমিনে ধান দিয়েছি, আকাশ থেকে বৃষ্টি দিছি, পানি দিছি, ফসল দিছি, সব দিছি। আফালা তাকিলুন, বুদ্ধি নাই বোঝো না? আফালা তুবসিরুন, চোখ নাই দেখতে পাও না? আফালা তাসমাউন, আমার এই কথাগুলি শুনতে পাও না? আল্লাহ তাআলা এরকম করে মানুষকে বুঝান। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ থেকে, এখন মদিনা এসে তিনি প্রেসিডেন্ট, দশ হাজার সৈন্য নিয়ে মক্কা প্রবেশ করছেন। সুবহানাল্লাহ বলেন। সাথে কত লোক? দশ হাজার। আর দশ হাজার তরবারি সাথে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন এখানে অবস্থান করো, মক্কা দূরে, এখানে থাকো। রাসূলুল্লাহ বললেন পায়খানা বানাও খুব কম, আর কি বানাও বেশি? ও, তা তো জানা আছে আপনাদের। যুদ্ধ হচ্ছে একটা কৌশল, প্রতিপক্ষকে চোখের মধ্যে ধাঁধা লাগায় দেওয়া, নিজের শক্তি সম্পর্কে বুঝতে না দেওয়া, এটি ধাঁধা লাগানো। চুলা বানাও বেশি, পায়খানা বানাও কম। আবু সুফিয়ান শুনলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহুত লোকজন নিয়ে আসছে, মক্কা দখল করবেন। আবু সুফিয়ান রাতের বেলায় গোয়েন্দা বিভাগ পাঠাই দিল, আচ্ছা দেখে আসতো কত লোক আসছে, গুনিয়ে আসো। শেষ রাত্রি পর্যন্ত অপেক্ষা করিয়া গোয়েন্দা বিভাগের লোক আসে আবু সুফিয়ানকে রিপোর্ট করলো, আবু সুফিয়ান এই মানুষ কত তা গুনবো কি, চুলা যে কত গুনতে গুনতে ফজর হয়ে গেছে।
আবু সুফিয়ান খুব ফিল করল, বেটা বেকুব, পাঠাইলাম মানুষ গুনতে, ও গেছে চুলা গুনতে। এখন রাসূলুল্লাহ বলছেন পায়খানা বানাবা কম, সকালবেলায় এই কাম কার না লাগে, যাইতেই হবে, ন্যাচারাল কল। বাঘও ভয় পায় না, সিংহ ভয় পায় না, ডাক আসলে যাওয়াই লাগবে। এখন সকালবেলা ওই কাম করতে গেছে, রাসূলুল্লাহ বল দশ হাজার মানুষ, পায়খানা বানাবা খুবই কম। এখন এক এক পায়খানার সামনে বিরাট বিরাট কিউ, বড় বড় লাইন, বেলা উঠে যায় প্রায়। ওরা সব ঘুরে এসে বলছে, আবু সুফিয়ান মানুষ গুনবো কি, এক এক পায়খানার সামনে যে লাইন, সেই লাইন গুনতে গুনতে আটটা বাজে গেছে। বয়তে চলে আসছে, যদি দেখে তাহলে মেরে ফেলে নাকি। আবু সুফিয়ান খুব গালাগালি করলো, উল্লুক পাঠাইলাম, রাত্রে পাঠাইলাম চুলো গুনি আসলো, সকালে পাঠাইলাম পায়খানা গুনি আসছি। এরপরে বললো তোদের দিয়ে হবে না, আমি নিচে যাব। নিচে গিয়া পাহাড়ের এক কোনায় গিয়ে দাঁড়ায় দেখতেছে দশ হাজার মানুষ। সুবহানাল্লাহ, গণিত গুনতে তো পারে নাই, দশ হাজার লোক এক জায়গায় হলে চারটিখানি কথা না। এক হাজারে যদি মিছিল করে নারায়ণগঞ্জে, আপনি বলবেন যে হাজার পাঁচেক তো হবেই। মানুষ একটু দেখে বেশি, বোঝে কম, দেখে বেশি। এরপরে আবু সুফিয়ান তাকায় দেখতেছে গলা টলা শুকায় গেছে, যাইস তো আর উপায় নেই। এর মধ্যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা। আবু সুফিয়ান বলছে, আব্বাস তোমার ভাইয়ের ছেলে, বাহ বড় বাদশা হয়ে গেছে তো, মক্কা শরীফ দিয়ে রাত্রে আত্মগোপন করে চলে গেছিলেন, বড় বাদশা হয়ে গেছে, অনেক লোক সাথে করে নিয়ে আসছে। হযরত আব্বাস বলেন, আবু সুফিয়ান তোমার চক্ষু তোমাকে প্রতারণা করছে, তোমার চোখ তোমাকে ধোকা দিতেছে, ভালো করে তাকায় দেখো, এর নাম বাদশাহী নয়, এর নাম হলো নবুয়ত। এর নাম যদি বাদশাহী হতো এতক্ষণ তোমাদের মাথা তোমার দেহের উপরে থাকতে পারতো না। এর নাম বাদশাহী নয়, এর নাম নবুয়ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ আদায় করে সকলকে বললেন, চলো এবার মক্কা দখল করি, কিন্তু কোনো গাছ কাটবে না, বৃদ্ধ, শিশু, অসুস্থ, মেয়ে লোক, এদের গায়ে হাত দিবে না, আমার পারমিশন ছাড়া কাউকে গ্রেফতার করবে না। সাহাবীরা ঘিরে ফেলেছেন, সব হারাম শরীফের মধ্যে জড়ো হয়ে গেছে। খাব্বাবরে যারা মেরেছে, খুবাইবরে যারা মেরেছে, আম্মারকে যারা মেরেছে, সুমাইয়াকে যারা মেরেছে, সব কাফেরের নেতারা থরথর করে কাঁপছে। আজ কলিজা তার জায়গায় নেই, কলিজা আসছে কোথায়? গলার কাছে। রাসূলুল্লাহ তাকায় দেখছেন সব কাঁপতেছে এরকম। আজকে রাসূলুল্লাহর অর্ডার দেওয়ার দরকার নাই, রাসূলুল্লাহ যদি শুধু বলেন, চোখের ইশারা দেন, নেতাগুলার কল্লা মাটিতে গড়াগড়ি করবে। নবীজি জিজ্ঞেস করলেন, হে কুরাইশের নেতারা, আজকে তোমরা আমার কাছে কি ধরনের ব্যবহার আশা করো?
চিন্তা করতেছেন কি ব্যবহার আশা করো? সকলের জবান বন্ধ। একজন বলল সাহস করে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন উত্তম ভাই এবং একজন উত্তম ভ্রাতুষ্পুত্রের কাছ থেকে যে ধরনের ব্যবহার আশা করা যায়, ঠিক সেই ধরনের ব্যবহার আপনার কাছে আমরা আশা করি। আল্লাহর নবী বলেন, তোমাদের ব্যাপারে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, তোমাদের ব্যাপারে আমার চূড়ান্ত সিদ্ধান্ত হলো এটাই, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের বিরুদ্ধে আজকে আমার এই কলিজার মধ্যে কোনো ক্ষোভ নাই, বিদ্বেষ নাই, আমি তোমাদের সকলকে আল্লাহর হস্তে মাফ করে দিলাম। আমি আবু সুফিয়ানকে ক্ষমা করলাম, আবু সুফিয়ানের বাড়িতে যারা আশ্রয় নেবে তাদেরকেও ক্ষমা করলাম। এই হলো ইসলাম। ইসলামে মারামারির জায়গা নাই, সন্ত্রাসের জায়গা নাই। সেই জন্য সকলকে সতর্ক হতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। কাজ করতেছে কারার বদনাম দেওয়া হচ্ছে কাদেরকে? এগুলো অর্ধশিক্ষিত, অশিক্ষিত, এই বোমা যারা মারতে গেছে এদেরকে আমরা খবর পেয়েছি মা বাপ থেকে দেড় দুই বছর আলাদা করে রাখা হয়েছে। ভাইয়ের যত্ন নাই, বোনের আদর নাই, বন্ধুর সঙ্গ নাই, মা বাপের দয়া মায়ার সাথে নাই। মা বাপকে বোঝানো হচ্ছে গরিব তো, তাদের টাকা দেওয়া হচ্ছে, আর বলা হচ্ছে তাদেরকে উচ্চ শিক্ষা দেব এবং ইসলামের মুজাহিদ বানায় দেব, আপনারা নিশ্চিন্ত থাকেন। এদেরকে এইভাবে রেখে তাদেরকে বুঝ কোরআন এবং হাদিসকে ভুল বুঝাইয়া মানুষ হত্যার জন্য সমাজের বিরুদ্ধে তাদেরকে ফেরোসাস করে, হিংস্র করে তাদেরকে ময়দানে ছেড়ে দেওয়া হচ্ছে। আর এই বোমাবাজি হামলা তারা শুরু করেছে আল্লাহর আইন চালু করার জন্য। মিথ্যা, আল্লাহর আইন চালুর জন্য বোমাবাজির দরকার নাই। গতকাল বাংলাদেশের আড়াই লক্ষ থেকে তিন লক্ষ মসজিদের ইমামরা খুতবায় কোরআন এবং হাদিস দিয়ে বুঝাইছেন, আলহামদুলিল্লাহ। মূল বিষয়টা কি? মূল বিষয় হলো ইসলামকে বদনাম করা, টুপির বদনাম করা, দাড়ির বদনাম করা। আর এই কাজগুলো কয় যে সরকার করতেছে। আশ্চর্য কথা, কোন পাগল সরকার আছে এরকম মাথা খারাপ সরকার যে শেষ বছর আসিয়া মানুষের বোমা মারবে? ছাগলেও করে এরকম, পাগল তো দূরের কথা। সুতরাং এইগুলি করে ইসলামের বদনাম করা বিশ্বব্যাপী কারা করছে তাদের নাম বলার দরকার নাই। মানুষেরা মানুষের বুঝ টুজ আগের চাইতে কমে নাই, বরং বুঝ বাড়ছে, ঠিক কিনা? ক্ষমতা ছাড়ো, ক্ষমতা ছাড়ো, ক্ষমতা ছাড়িয়ে দাও, পদত্যাগ করলেই বোমা হামলা বন্ধ হবে। তাহলে কি বোঝা যায়, যারা এগুলি বলতেছে তারাই করতেছে। বোমা বন্ধ হবে, পদত্যাগ করলেই বোমা বন্ধ হবে, তাহলে কি বোঝা যায়?
সুতরাং মেজাজ খুব খারাপ, এই জন্য ক্ষমতা হারানোর বেদনা মারাত্মক। আমি পার্লামেন্টে বক্তৃতায় বলছিলাম, এক বুড়া মানুষ এক কবিরাজের কাছে গিয়ে বলছিল, কবিরাজ বাবু আমি তো সাংঘাতিকভাবে দুর্বল হয়ে গেছি। কয় বুড়া হইলে মানুষ এরকম দুর্বল হয়? কয় আমি তো আগের মতো চোখে দেখি না। কয় বুড়া হইলে এরকম হয়। আগের মতো শুনিও না। কয় বুড়া হইলে এরকম হয়। আশ্চর্য কথা, আমি তো খাইয়া হজম করতে পারি না। কয় বুড়া হইলে এরকম হয়। লোকটা কয় আসলাম আমি ওষুধ নিতে, আর সে কয় কি, রাগ হয়ে দিছে এক থাপ্পড় কবিরাজের গালে। কবিরাজ কয় চাচা মিয়া এত আমি রাগ করবো না, কারণ বুড়া হইলে মেজাজ এরকমই খারাপ হয়। ক্ষমতা হারানোর বেদনায় শুধু বেদনা না, উন্মাদনায় গোটা দেশকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চলছে, ষড়যন্ত্র চলছে। এরা হচ্ছে তারা যারা তাদের ক্ষমতার আমলে দুইশত বাউন্নটি মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল। এরা হচ্ছে ওরা যারা শাইখুল হাদিসকে গ্রেপ্তার করে জেলখানার ভিতরে এক মাসের ভিতরে উজু গোসলের পানি দেয় নাই। এরা হচ্ছে ওরা যারা দুই হাজার এক সনের পয়লা জানুয়ারি থেকে তিরিশে জুন পর্যন্ত পাবলিক সিকিউরিটি অ্যাক্টে এদেশের ছাব্বিশ হাজার আলেমদেরকে।